সব বাধা বিপত্তি পেরিয়ে ঠাম্মির মনের ইচ্ছা পূরণ করতে কাছাকাছি এলো তেজ সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অবশেষে তেজ ও সুধা একসাথে হাতে হাত মিলিয়ে বহুরূপী সার্থকের মুখোশ খুলে সার্থককে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ সার্থককে টানতে টানতে থানায় নিয়ে যায়। এরপর ঝিনুক ও জ্যোৎস্না ঝাঁটার বাড়ি মেরে ইমন ও তার মমকে বসু মল্লিক বাড়ি থেকে বিদায় করে। এরপর কাননবালা দেবী সুধাকে বলে, আমার যে জহুরির চোখ সেটা আজকে আরও একবার প্রমাণ হয়ে গেল, আর কোনো বাধা নয়। এবার এভাবেই দুজন দুজনের পাশে থেকে আমার সংসারটাকে সামলে রেখো। তখন সুধা বলে, তোমাকে কথা দিচ্ছি ঠাম্মি, আমরা এভাবেই এই বসু মল্লিক বাড়িকে রক্ষা করব। তখন ঠাম্মি বলে, শুধু সংসার ব্যবসা সামলালে চলবে না, আমার আরেকটা দাবি আছে, আমি খুব তাড়াতাড়ি পুঁতির মুখ দেখতে চাই, আমাকে কথা দাও আমার ইচ্ছা পূরণ করবে। ঠাম্মির কথায় তেজ সুধা লজ্জায় রাঙা হয়ে যায়। এরপর সবাই মিলে আনন্দে মেতে ওঠে। এরপর সবাই মিলে একটা মজার খেলায় মেতে ওঠে। আর তেজ ও সুধা অনেকটা কাছাকাছি আসে। এরপর তেজ সুধাকে বলে, সুধা, ঠাম্মির ইচ্ছাটা আপনার মনে আছে তো? তেজের কথায় লজ্জা পেয়ে যায় সুধা। এরপর তেজ ও সুধা সব বাধা ভুলে কাছাকাছি আসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ ও সুধা যেন সব বাধা বিপত্তি পেরিয়ে ঠাম্মির মনের ইচ্ছা পূরণ করতে কাছাকাছি আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।